আপা বাড়িতে আছেন নাকি? থাকলে একটু বাইরে আসেন তো।
হ্যাঁ বাসায় আছি। কে আপনি?
বিলকিস নামে এক আপা ঋণের কথা বলছিল, আপনি সেই বিলকিস আপা নাকি?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি ঋণের কথা বলছিলাম। স্যার স্যার বসুন বসুন বসুন।
আচ্ছা বিলকিস আপা, আপনি যে 50,000 টাকা ঋণের কথা বলছিলেন, এই 50,000 টাকা ঋণ নিয়ে কি করবেন?
ইয়ে মানে স্যার, করার জন্য নেব।
আরে আপা, করার জন্য নেবেন, এসব কি?
আরে স্যার, মানে ছোটখাটো একটা বিজনেস করার জন্য নিব।
ও আপা, তাহলে তো সমস্যা নাই, ঋণ আপনাদের দেওয়া যাবে। আপনার স্বামী বেঁচে আছে না মরে গেছে?
এই স্যার দেখছেন না আমার হাতে চুড়ি, নাকে নাকফুল, আমার স্বামী বেঁচে আছে। কই গো একটু আসো তো। এই যে আমার স্বামী।
ঋণ নিবেন তো ভালো কথা, তো আপনার স্বামী কি করে?
আমি সারাদিন শুয়ে থাকি আর আমার স্বামী শুধু করে।
এ আপা, সারাদিন করে মানে এসব কি?
আরে স্যার, আমি সারাদিন ঘরে শুয়ে থাকি আর আমার স্বামী মাঠে কাজ করে।
ও আচ্ছা, সবই ঠিক আছে, কিন্তু ঋণ তো আপনাদের দেওয়া যাবে, কিস্তি আবার টাইম মতন দিবেন নি তো?
আরে স্যার, আমার স্বামীকে যেমন আমি সময় মতো দেই, আপনাকেও ঠিক সময় মতোই দেব।
এ আপা, আপনি স্বামী সময় মতন দেন, আবার আমাকে সময় মতন দিবেন, এসব কি কথা?
আরে স্যার, আমার স্বামীকে যেমন আমি সময় মতো খেতে দেই, আপনাকেও সময় মতো কিস্তি দিব না।
ও আচ্ছা, এবার সবই বুঝতে পারছি, সমস্যা নাই, আপনাদের ঋণ দেওয়া যাবে। আপনাদের দুজনের এনআইডি কার্ডের ফটোকপি আনেন।
এই যাও, তুমি হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপিটা নিয়ে আসো।
ও আপা, সব ঠিক আছে, তো আপনি এখানে একটা সই করেন।
এই তুমি স্যার পারলে কে?
মার বলাই মানে ও কি করতেছে এইসব? হ্যাঁ?
কি করতেছি মানে, আমি তো সই করতেছিলাম।
ও এই ব্যাপার।
এত বড় সাহস আপনারে! আমি একটা স্যার মানুষ, আমার গায়ে হাত তুলেন, আমি আপনার ঋণই দেবো না, আমি চলে যাবো, আমি এখন চলে যাবো।
স্যার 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 স্যার, ভুল হয়ে গেছে স্যার, আমার ঋণটা দেন স্যার, ঋণটা খুব প্রয়োজন স্যার, স্যার দেন স্যার, স্যার ঋণটা দেন স্যার, খুব প্রয়োজন স্যার, স্যার ঋণটা দেন স্যার, স্যার স্যার ঋণটা দেন স্যার, খুব প্রয়োজন স্যার।
এই সরেন। না, ঋণ দেবো না আপনারে, সরেন। না, আপনাকে ঋণ দেওয়া যাবে না, দেওয়া যাবে না করছি।
স্যার ঋণটা দেন না স্যার, প্লিজ। স্যার ঋণটা দেন না স্যার, প্লিজ।
ছাড়েন ছাড়েন, ঋণ দিচ্ছি আপনারে।
এই তুমি ঘরে যাও, ঋণের ব্যবস্থা আমি করতেছি।
আপা, তো লেখা তো কমপ্লিট, সামনে সোমবারে দা অফিসে দা টাকা নিয়ে আসেন, আর আমি তো চলে যাবো। থাকেন, বাই।
Bye bye sir.